আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossan, welcome back to my another video. তো আজকে ভিডিওটা হইতেছে আপনাদের অনেকগুলো প্রশ্ন জমা হয়ে রয়েছে, তো অনেকদিন হয়ে গেছে ভিডিও বানাইতে পারতেছি না, কারণ জানেন আপনারা সবাই জানেন এখন রমাদান মাস চলতেছে। আমাদের এখন ছয় ঘন্টা ডিউটি, আগে ছিল আট ঘন্টা, কারণ ওই আট ঘন্টার ডিউটি এখন ছয় ঘন্টায় কাভার দিতে হয় কিছুটা, তার জন্য সময় পাই না। আর কত সারাদিন রোজা থাইকা মানে ভিডিও করার মন মানসিকতা থাকে না। তারপর আপনাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট, যে আপনারা জানতেন বেশি আগ্রহী, তো ওইগুলো নিয়ে আমি আসছি। যে আপনাদের প্রশ্নগুলো হলো, এক ভাই লেখছেন যে ভাই হাউসকিপিং এর কোন ভিসা, আর এক ভাই লেখছেন যে ভাই আমি হোটেল রুম বয় কাজে আসতে চাইতেছি কিন্তু আমার অকুপেন্সি লেখা পরিচ্ছন্ন কর্মী বা অফিস ক্লিনার। আরেক ভাই লেখছেন যে আপনি কি সাপ্লাই কোম্পানিতে এখনো আছেন, আপনার কত বছর হয়েছে ভাই? তো এটার উত্তর দিব ইনশাল্লাহ। তো আরেক ভাই লেখছেন যে দালাল আমাকে বলছে যে সৌদি আরব যাওয়ার পরে যদি কাজ না দিতে পারে তাহলে আবার দেশে আমাকে রিটার্ন নিয়ে আমার টাকা দিয়ে দিব বলছে। হাউসকিপিং এর কোন ভিসা? দেখেন ভাই, হাউসকিপিং এর আগে ছিল আমেলাইদি ভিসা, যে সময় আমরা আছি দুই হাজার বাইশ সালে, ওই সময় ছিল আমেলাইদি ভিসা, মনে দুই হাজার বাইশের লাস্টে দিয়ে না জানি তেইশের লাস্টের দিক দিয়া ভিসা বন্ধ করে দিছে, আমেলাইদি ভিসা বন্ধ করে পরে আমেল তানজিল ভিসা করছে, ঠিক আছে। তো হাউসকিপিং এর ভিসা বেশিরভাগই আমেল তানজিলে আসে। আমেল তানজিল আসার পরে আপনার এগুলো অনেক, কারণ সাপ্লাই company আমেল তানজিলে বাইর করবো। আমেলাইদি যেরকম যে কোনো কাজ করা যেত, ওইটার ডুপ্লিকেট হলো আমেল তানজিল ভিসা। যে আমেল তানজিল ভিসা হলো আপনার যে কোনো কাজ করা যাবে, কারণ তাও যে আপনারা যে আনতে আছে যে হাউসকিপিং এর কোন ভিসা, যে এটা বলছেন যে ভাই যে সাপ্লাই কোম্পানিতে আনতেছে, বুঝেন আপনাকে বলছেন হাউসকিপিং এর কাজ দিব, তো যেই কাজের ওনা রেস্টুরেন্টের, কফি শপের, আবাসিক হোটেলের যেই কাজের যেসব আপনার কন্ট্রাক্ট পায় তারা ওই কাজে লাগাই দেয়। তো আশা করি বুঝতে পারছেন যে আমেল তানজিল ভিসা হইব হাউসকিপিংয়ের ভিসা। আবার অনেক সময় অনেক যারা রিলেটিভ আছে কোম্পানির ভিসা হলেই আনে কোম্পানির নামে, তো এগুলো তো শতে মানে পাঁচ পার্সেন্ট, শতে পাঁচ পার্সেন্ট, কারণ আর বাকি সব হইলো সাপ্লাই company. তো আরেক ভাই লেখছেন যে ভাই হোটেল রুম বয় কাজে আসতে চাইতেছি যে আমার ভিসাতে তো পরিচ্ছন্ন কর্মী, আমি কি হোটেল রুম বয় কাজ করতে পারবো কিনা? ভাই আপনি পারবেন, সমস্যা নাই, কারণ হোটেল রুম বয় কাজে এটা তো পরিচ্ছন্ন কর্মী, আপনার হোটেল রুম বয়ের কাজ হইলো পরিচ্ছন্ন করা, মানে পরিষ্কার করা, ক্লিন করা। আশা করি বুঝতে পারছেন, মানে একটা রুম কাজটা থাকবো, আপনি এটাকে রেডি করে দিবেন। তো আপনি অফিসে কাজ করেন বা যেখানে কাজ করেন, কারণ সাপ্লাই company যেই সময় যেই কন্ট্যাক্ট পাইবো আপনার ক্লিনার ভিসা আনছে, ক্লিনারে লাগাইবো, অন্য কোনো কাজে লাগাইবো না। তো আশা করি বুঝতে পারছেন। তো তিন নাম্বার হইলো আমাকে একজন প্রশ্ন করছে যে ভাই আপনি কি সাপ্লাই কোম্পানিতে এখনো আছেন, আপনার কত বছর হয়েছে? দেখেন ভাই আমি দুই হাজার বাইশ সালের জানুয়ারি আট তারিখে আইছিলাম, তো এখন তো দুই হাজার পঁচিশ, তিন বছর প্লাস হয়ে গেছে। আমি এখনো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সাপ্লাই কোম্পানিতে আছি। তবে সব সাপ্লাই company এক, আলহামদুলিল্লাহ আমার সাপ্লাই company মিয়া মিয়া, কোনো সমস্যা নাই। চার নাম্বারে হইলো যে দালাল বলছে যে সৌদি আরব আসার পর যদি কাজ না দিতে পারে, হোটেলে কাজ না দিতে পারে, তাহলে দেশে নিয়ে যাবো, গেলে টাকা রিটার্ন দিয়ে দিব। ভাই এগুলা দালাল অনেক সুন্দর সুন্দর মিষ্টি কথা কয়, দালালে জীবনে দিত না আপনারা ভাই, লেখা রাখেন যে আমার এই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখেন বা এটা ইয়ে করে রাখেন, জীবনে টাকা দিত না। কারণ আপনার নিজের পকেটে তো কারো কারো পাঁচ টাকা হাওলা দিলে এই টাকা আনতে কষ্ট হয়ে যায়, আর আপনি বিমানে সইরা সৌদি আরব আইলেন, কাজ না দিতে পারলে দেশে গেলে হ্যাঁ আবার আপনার টাকা দিয়ে দিত, হার ফায়দা কোন আমার একটু বলেন। হেরা বলে, হেরা ভিসা বিক্রি করার লাগে বহুত কিছু বলে দালালের কি কইছে আমার ভাই সৌদি আরব আইসা এখন রমজান মাস প্রচুর গালাগালি, যদি শুনতেন দালালের গালাগালি। যাই হোক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তারপরেও আমার কাজ হলো সতর্ক করা, আপনাদের উপকারের লাগে আমি বসে রয়েছি। যারা আমাকে প্রথম থেকে দেখেন হয়তো জানেন যে আমি কোনো সময় কোনো মিথ্যা কথা বা কোনো ইয়ে, আমার যেটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে এই এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই জানতে পারে, যারা সৌদি আরবে আসবে বা যে কোনো কান্ট্রিতে আসবো। অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।